এখানে সন্ধ্যার পরে মানুষ সব বাসায় চলে যায়, বাসায় গিয়ে ঘুমায় পড়ে। যাই হোক, ভিডিওটা একটু বেশি পজ করা লাগছে, একটা কুত্তা খুব ডিস্টার্ব করতেছিল পাশের গ্যারেজে, সম্ভবত গ্যারেজের কুত্তা আসলে খুব ডিস্টার্ব করতেছিল আমার দেখা। আমি প্রথম যাচ্ছি রাস্তা দিয়ে, আমি তো বললাম আগে আমরা আসলে সেন্টারে থাকতাম, সেন্টারে আমাদের শহর একদম সিটি সেন্টার, আপনারা দেখছেন আমি ভিডিও করছিলাম, ওটা আসলে খুব ভালো একটা এরিয়া। তো ওখান থেকে আসলে আমাদেরকে আমাদের মালিক ইন্ডাস্ট্রিয়াল যে জোন এখানে নিয়ে আসছে, ফ্যাক্টরি যেটা, এটার উপরেই উনি ই করছে, আমাদের জন্য থাকার ব্যবস্থা করছে। মানে উনি জাস্ট খরচ কমানোর চেষ্টা করতেছে আর কি, জাস্ট এটাই, আর কিছু না। ওনার প্রচুর কস্টিং হয়ে যায় ফ্যাক্টরি চালাইতে গেলে, উনি আসলে সব কিছু করতে পারে না। এই আর কি উনি হাবি জাবি বুঝাইলো, আমরাও বুঝছি, বুঝাই লইছি আম করে, কারণ আমরা উপরে থাকি, এই আর কি। যাই হোক ভাই, ফেসিলিটিটা আসলে আগের থেকে অনেক কমে গেছে, আগে ভালো ছিল। তো দেখেন কি অবস্থা, সব নীরব হয়ে রয়েছে, চারিদিকে কোনো দিকে কোনো কিছুই নাই। তো সবাই এখন বাসায় চলে যায়, বাসায় ঘুমাবে আজকে, সবাই ঘুমাবে। তারপরে হচ্ছে আহ কালকেও ঘুমাবে, শনিবার দিন হচ্ছে ঘুমাবে না, শনিবার রবিবার এই দুদিন তারা ঘুমায় না, ঠিক আছে। কাজ থেকে বের হয়েই আপনার মনে করেন শনিবার তো বন্ধই থাকে, কাজ থাকে না, তো এরা মনে করেন চিল করবে, নাইট ক্লাবে পার্টি মাটি এগুলাতে চলে যাবো, অনেক দূরে চলে যাবো, ঠিক আছে। অনেকে অন্য দেশেও চলে যায়, হ্যাঁ একদিন চিল টিল করে আবার আসে। ওরা কামাই করার খায় ভাই, ওদের আসলে কোনো ওরকম কোনো ই নাই। ভবিষ্যতে যেরকম আমরা বাঙালিরা চিন্তা করি, ঠিক আছে, আমার পোলাপাইন যাতে ভালো থাকতে পারে এই ব্যবস্থা করে দেবো, আমি কষ্ট করছি যে আমার পোলাপাইন যাতে রাজার হালে চলতে পারে, কারো কাছে দুই হাত কি বলে পাতা না লাগে, এই ধরনের একটা আমাদের বাঙালিদের ভিতরেই আছে। ওরাই চিন্তা করে না ভাই, ওদের চিন্তা একটাই, ঠিক আছে, কাজ করুম খামু এরপরে মরে যাবো গা। ওরা ওই শুধু দুনিয়ার চিন্তা করে, আর ভবিষ্যতে বা কোনো কিছু চিন্তাই করে না। ভবিষ্যতে চিন্তা করার জন্য ওরা সরকারের বসায় দিচ্ছে, সরকার ওদের ভবিষ্যতে চিন্তা করবে। সরকার করবে কি, বছর বছর স্কিম ঘোষণা করবে, স্কিমের আওতায় মনে করেন আপনার বেতন থেকে এই ট্যাক্স সেই ট্যাক্স হাবি জাবি কাইটে রাখবে, আর এইটার আওতায় আপনাকে সোশ্যাল সিকিউরিটিস দিবে। আপনি বুড়ো হয়ে গেলে আপনাকে তারা ওই ইন্স্যুরেন্সের আওতায় আপনাকে থাকা খাওয়ার ব্যবস্থা করে দিবে, আপনি চিকিৎসা করাতে না পারলে চিকিৎসার ব্যবস্থা করে দিবে, এই আর কি। সো আপনি যদি কাজ করেন আর ইনকাম করে ধুমা আপনি সব ভাঙ্গেও ফেলান, নাও জমান, সমস্যা নাই। আপনার যে ওই যে ট্যাক্সের টাকা আপনি সরকারের দিচ্ছেন, ওই টাকাটাই আপনার পরে মানে আপনার ছেলে মেয়ে যে আপনার দেখাশোনা করার যে ইয়াটা, ওইটার দায়িত্বটা পালন করে দিবে সরকার, ওই কাজটা করে দিবে। এই জন্য সব দেশে আসলে প্রচুর ট্যাক্স ভাই, প্রচুর ট্যাক্স, ঠিক আছে। বেতনের প্রায় আপনার মনে করেন সব কিছুর উপর তো একটা ট্যাক্স আছেই, সব ধরনের সুবিধার উপরে, তারপর আপনার স্যালারির উপর পর্যন্ত সে ট্যাক্স আছে, যেটা বাংলাদেশে আমি দেখি না, বাট এখানে আছে। এখানে আপনার আপনি যখন ইনকাম করবেন সেই ইনকামের যত টাকাই কামাই করেন না কেন আপনার ট্যাক্স দিতে হবে, ঠিক আছে। আপনি ন্যূনতম হাজিরা হইলেও আপনার বেতনের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যাক্স চলে যাবে, এটা একটা পেনশনের আওতায় যাবে। পেনশন থেকে আপনার বয়স ষাট বছর হয়ে গেলে তারা আপনাকে অনেক থাকার ব্যবস্থা করে দিবে, থাকার জন্য একটা প্রতি মাসে মাসে অ্যামাউন্ট দিবে, প্লাস আপনার চিকিৎসা করাইতে না পারলে চিকিৎসার জন্য তো সরকারি হসপিটাল আছে, ওখানে নিয়ে যাবে। তো এই আর কি, এই জন্য আসলে ওরা রিল্যাক্স, ওরা কখনো ওই ফিউচার নিয়ে ভাবে না, চিন্তা করে না। আর আপনি আপনি যদি টাকা পয়সা জমান, হ্যাঁ বিজনেস বাড়ান, ওরা ভাবে যে যারা এইসব টাকা পয়সা জমাইতেছে বা ই করতেছে ওরা আসলে নিজের সময় নষ্ট করতেছে বা দুনিয়াতে যে আসার যে একটা এনজয় বা সুখের যে জিনিসটা ওরা নষ্ট করতেছে, ঠিক আছে? কারণ সে টাকা পয়সা কামাইতে যায় বা তার অতিরিক্ত বিজনেস সম্পত্তির জন্য সে ঠিকমতো ঘুমাইতে পারে না। সো এটা হচ্ছে একটা সমস্যা, ঠিক আছে? এই জন্য তারা আসলে মানে কি বলে, মাথা থাকলেও তো ব্যথা থাকবে, তাই না? তারা মাথায় রাখবে না, ব্যথা আসবে আর করতে গিয়ে। হ্যাঁ, যাই হোক, আইসা পড়ছি প্রায় বাড়ির কাছাকাছি, বাড়ির কাছাকাছি আইসা পড়ছি। তো ভিডিও আজকে অনেক লম্বা হয়ে গেছে, ঠিক আছে? প্রচুর ঠান্ডা, প্রায় সাত ডিগ্রি, এখনো মাইনাসে যায় নাই। এখন আপনার নভেম্বর মাস তো, নভেম্বরের লাস্টের দিকে মাইনাসে চলে যাবে, ডিসেম্বরের দিকে পুরো ফুল মাইনাস থাকবে। স্নো পড়া যে কোনো টাইমে শুরু হয়ে যেতে পারে, নভেম্বরের মাঝামাঝি থেকে অনেক সময় স্নো পড়ে যায়, এই আর কি, ঠিক নেই। তো আইসা পড়ছি, বাড়ির কাছাকাছি আইসা পড়ছি। সবাই ভালো থাকবেন, ভিডিও পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবেন। আর আসলে কাজের থেকে চলে গেছি তো, চেহারাটা আসলে অতটা ভালো দেখা যাইতেছে না, তার উপরে লাইটে ভালো নাই, সব অন্ধকার, শুনশান নীরবতা। তো যাই হোক, অনেক কথাই বলি আপনাদের সাথে, অনেক কিছুই শেয়ার করি, ভুল ত্রুটি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। জাস্ট এমনিতে বলি, আপনাদের হয়তো কাজে আসবে, হয়তো কাজে আসবে না, এই আর কি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।